BJP Trinamool সংঘর্ষ, পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি। ভোট পরবর্তী সন্ত্রাসে উত্তপ্ত বহরমপুর। বিজেপি তৃণমূল সংঘর্ষ। বহরমপুরের গোয়ালজানে পড়ল বোমা। একাধিক বাড়ি ভাঙচুর, ভাঙচুর হয়েছে বাইক। পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ। রাস্তায় পড়েছে বোমার দাগ। ভোটের আগে থেকে হুমকি দেওয়া হতো বলে অভিযোগ। এলাকায় বসেছে পুলিশ পিকেট। বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
ঘটনা ওই যেটা আমার ভাই এখন বলল, কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই রিপিঘাটেরই ছেলেপেলেরা, এই ছেলে একটা ছেলে মনে হয় ওকে ধর্ষণ টর্ষণ করেছে, ওকে পুলিশেও অ্যারেস্ট করেছে। এটাই ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সেও মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। এখন মোটামুটি 12টা বাজবে, আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি 10:30টায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি। ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ওই রিপুজিঘাট থেকে 100-150 লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। সিসি এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ভিড়ি দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা। কালকে পুলিশের গায়েও হাত দিয়েছে।
পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে বলে
হ্যাঁ, এরকম শুনছি আমি আর কি। তো এইভাবে কতদিন চলবে?
বোমাবাজি করেছে,
বোম টোমও নাকি মেরেছে শুনছি। এটা আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি যাওয়ার পরে রাত্রিবেলায় একটা সময় ঘটনা, আমার এখানে একটা দাদা থাকে, দাদা আমাকে জিজ্ঞেস খোঁজ নিল, তুই বাড়িতে আছেন? হ্যাঁ, আমি বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি। তো এই তো, আমার নাম রণদেব মারিয়া। আমার এই যে একটা ছোট্ট লন্ডি আছে, এখানে আমি কাজ করি। আর এই যে পাশে মায়া মন্দির, আজকে কীর্তন।
কেন ঝামেলাটা কেন মনে হয়?
আমরা ওই যে বললাম আপনাকে, ফেসবুকে যে মেয়েটা রেপ হয়েছিল, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেছে, সেই ছেলেটা বিজেপি করে। হ্যাঁ, এই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নাই। আর ফেসবুকে পোস্ট নিয়েই যত সব ঝামেলা, সেটা ওদের পছন্দ না।
এবং আমি তো বললাম আগে, ফেসবুকে পোস্ট বর্ণ বিদ্বেষী।
হ্যাঁ, পছন্দ না, ওদের এই জিনিসটা পছন্দ না যে আমাদের ছেলেরা বিজেপি করে, আমার ছেলের নামে কেউ কিছু ফেসবুকে উল্টোপাল্টা কথা বলুক। সেটা বলেছে আমাদের তৃণমূল যারা আমরা করি তারা সবাই বলেছি। এই পর্যন্তই, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম রণদেব মারিয়া।
আর কথায় কথায় অস্ত্র ফস্ত্র নিয়ে আসে, জয় শ্রীরাম বলবে, হাতে বড় বড় পাশনি টাঙি বল্লম বোম পিস্তল নিয়ে চলে আসবে। সংখ্যায় বেশি ওরা, ওদের ইউনিটটা আছে, যেহেতু ওরা রিফিউজি, ওরা কথায় কথায় মেয়ে ছেলেকে সামনে ভিড়ে দেয়, ছেলেরা পেছনে থাকে, পুলিশও বেকায়দায় পড়ে যায়। মেয়ে ছেলে সামনে থাকলে পুলিশ কি করবে? আর আমরা ঝামেলা অশান্তি করার ছেলে না, আমরা ঝামেলা অশান্তি করি না। আমরা দু চারজন নিয়ে কি মারামারি দাঙ্গা ফাসাদ করবো? হ্যাঁ, এই।
ওই পাশের একজন ব্যস্ত। ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা একসাথে থাকি, একসাথে যে কোনো ব্যাপারে এগিয়ে আসি। আমরা সাংগঠনিক দিক দিয়ে বিজেপির দক্ষিণে মুর্শিদাবাদের মধ্যে পড়ি। আমরা এখানে পঞ্চায়েত থেকে শুরু করে বর্তমানে যে লোকসভা হয়ে গেল, আমরা বিপুল পরিমাণে প্রত্যেকটা বুথে বুথে আমরা লিড দিয়েছি। এইটা শাসক দলের ঘুম হারিয়ে গেছে। এর ফলে কি হচ্ছে, আমাদের যে সমস্ত হিন্দু এবং ভারতীয় জনতা পার্টির কিছু ক্যাডার রয়েছে এখানে, তাদের উপর হঠাৎ করে এরা মাঝে মাঝে আক্রমণ করে। আক্রমণের ফলে বোমাবাজি হয়, রাস্তার ধারে মা বোনেদের উল্টোপাল্টা বলে গালাগালি করে। এই সমস্ত জিনিসগুলো হামেশাই হচ্ছে আমাদের এই অঞ্চলে। এর ফলে আমরা চাইছি শাসক দল এমন করছে, শাসক দলের যে পুলিশকে ব্যবহার করে জায়গাটা একবারে নষ্ট করতে চাইছে এবং মানুষ ভয়ে বিভ্রান্ত হয়ে পড়ছে যত দিন যাচ্ছে। এই ব্যাপারে আমাদের উচ্চপদস্থকে জানানো হয়েছে, ওরা খুব তাড়াতাড়ি সেই ব্যাপারটা দেখবে।
গতকাল রাত্রে কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাত্রে হঠাৎ করে শোনা যায় যে গোয়ালজন অঞ্চলে কিছু তৃণমূলের ছেলেরা মদমাতাল অবস্থায় তারা বোমাবাজি করে রাত্রির বেলায়, এবং আমাদের এখানে যে সমস্ত মহিলা রয়েছে তারা ছুটে যায়, যেহেতু তাদের স্বামী তাদের ছেলেরা বাইরে ছিল, তারা সকলে বেরিয়ে আসে এবং দেখে এইভাবে বোমাবাজি চলছে।
কোন জায়গাটা হয়েছে বোমাবাজি?
এই
বোমাবাজি হচ্ছে জলকালীর মোড় থেকে আর স্কুলের সামনে পর্যন্ত, স্কুলের সামনে পর্যন্ত।
জলকালির যে মোড় আছে সামনে স্কুল ওইটুকুর মধ্যেই এদের ঝামেলা। শুধু একবার বলে না, বারংবার এরকম টাইপের ঘটনা হচ্ছে।
19 সাল থেকে আমাদের বোমাবাজি করছে।
প্রশাসন এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করছে না এবং যতবারই আমরা যাচ্ছি উল্টে আমাদের উপরেই প্রেসার দিচ্ছে এবং এইভাবে চলতে থাকলে মানুষ যে একটা যে সুব্যবস্থা চায় এটা দিনের পর দিন হারিয়ে ফেলছে।
আমাদের পুজোটা নষ্ট করে দিল আজকে।
কোথাও ফেসবুক পোস্ট নিয়ে কিছু?
দেখুন, ফেসবুকে এক তৃণমূলের যে একটা ভালো ফলাফল হয়েছে, হ্যাঁ, ভোটে একবার এরকম হতেই থাকে যে কোনোবার কোনো পার্টির ভালো একটা ফল এসছে, অত এবার ওদের ভালো ফল এসছে, তারপরে ওটা কিছু ওরা প্রচার করছে যে আমরা জানে আমরাও তো কিছু পোস্ট করি, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরাও কিছু পোস্ট করি, সেই পোস্টগুলোকে ওরা উল্টোপাল্টা লাইক এবং উল্টোপাল্টা ইয়ে যেগুলো করার সেগুলো করে, কমেন্ট করে।
এইখানে এই এলাকায় কি কোনো দিন 15-20 আগে কোনো ধর্ষণের ঘটনা ঘটেছিল?
না, এই টাইপের কোনো ঘটনা ঘটেনি, কিন্তু কিন্তু এই যে গঙ্গা পুজো এখানে খুব ভালোভাবে হয়, আজকের ডেটে গঙ্গা পুজো এইখানে খুব ভালোভাবে হয়।
আজকে পুজোটা হতো নষ্ট করে দিল। খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়, আমাদের নষ্ট করে দিল।
না, ওনারা যেটা অভিযোগ করছেন দিন 15-20 আগে এই এলাকায় একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল।
না, ভোটের আগে হয়েছে।
ওটা জোর করে হয়েছে।
এটা ভোটের আগে কিছু একটা হয়েছে, তাও লোকাল ইয়ে বলতে পারবো,
না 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 না, হয়েছে হয়েছে একটা ওই ও
ওই 2019 সালে মলিনার বেটা,
বহু দিন আগে, এটা আজকেকার নয় এটা।
মলিনার বেটাকে জোর করে ঘরে ঢুকে দিচ্ছে না। আপনার নাম?
আমার নাম সৌমেন দাস, এই নবগ্রাম 4 নম্বরের প্রাক্তন সভাপতি, মন্ডল সভাপতি বিজেপি।
ওইটা ওরাই করিয়েছে।
হ্যাঁ, যেটা শুনেছি বলতে এখানে সব এখানে কয়েকজন আছে সন্ত্রাস করতে এসেছিল আমাদের ক্লাবে। তো রাত্রে নাকি মদ টদ খেয়ে যাই হোক ইয়ং ছেলেপেলের ব্যাপার, তো এসে গালাগালি একটা ফেসবুকে পোস্ট নিয়ে হয়েছে শুনলাম, যতদূর আমার শোনা কথা। তো পোস্ট নিয়ে হয়েছিল, তারপর রাত্রিবেলা এসে এখানে অত্যাচার করা হয়েছে, সিসিটিভি ভাঙচুর, বোমাবাজি করেছে, মারতে এসে আমাদের মেম্বার যারা ছিলেন আমাদের ওয়ার্ডের, তাকে গায়ে হাত দেওয়ার চেষ্টা করে তাকে মারার মতন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো এইটুকু শোনা আছে আমার কথা, সেরকম বেশি কিছু আর শোনা যায়নি।
কারা করছে?
ওই দিককার সব ছেলেপেলে আছে, ওই এলাকার আছে, রিফিউজিঘাট বলে একটা এলাকা আছে, সেখানকার ছেলেপেলে অনেকেই এসেছিল দলবল নিয়ে।
হ্যাঁ, পলিটিক্যাল ওরা সব বিজেপি করে।
হ্যাঁ, পলিটিক্যাল করেন ওনারা, ওনারা সবাই প্রত্যেকেই বিজেপির সঙ্গে যুক্ত আছে। আমরা টিএমসি করি।
মানে এটা কেন মারধর করার কারণটা কি?
মারধর করার কারণ কয়েকদিন ধরে ফেসবুকে পোস্ট নিয়ে আমাদের মেম্বারের নামে ব্যক্তিগতভাবে খুব বাজেভাবে আক্রমণ হচ্ছিল। আমাদের যিনি মেম্বার আছেন, আমাদের রানিং মেম্বার, এবং প্রথমে রেপ কেসটা নিয়ে আমরা সোচ্চার হই, ফেসবুকে ভাইরাল করি, আমরা ফেসবুকে ভাইরাল করি।
ওই রেপ কেসটাকে কেন্দ্র করে।
ঘটনাটা ওখানকার এলাকার ছেলেপেলে মিলে করেছিল। আমরা যেহেতু ভাইরাল করে তাদেরকে স্টেপ নেওয়ার জন্য বাধ্য করেছিলাম, আমাদের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ যে তারা স্টেপ নিয়ে তাকে ধরে ফেলেছে। তো ওই রাগটা ছিল এবং বিভিন্ন ব্যক্তিগতভাবে আক্রমণ করছিল আমাদের মেম্বারকে, ব্যক্তিগত পোস্ট।
রেপের ঘটনা কবে ঘটেছিল?
রেপের ঘটনা আজ থেকে 15 দিন আগে ঘটেছিল, কিন্তু কেউ জানতো না, তারা কেউ জানাতেও চায়নি।
আচ্ছা,
যারা এই ধর্ষণের ঘটনাটা ঘটে যখন বাড়ির লোকরা আমাদের মেম্বারকে এসে জানায়, আমরা তার প্রতিক্রিয়াকে আন্দোলন শুরু করি ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তারপরে এটা বড় আকার ধারণ করে এবং তারপর থেকে ব্যক্তিগত আক্রমণটা তীব্র হয় সোশ্যাল মিডিয়ায়, খুব বাজেভাবে আক্রমণ হয়। আপনারা সোশ্যাল মিডিয়া খুঁজলে পেয়ে যাবেন তাদেরকে, এবং পুরোপুরি এটা ঘটনাটা এই নিয়েই সূত্রপাতটা হয়েছে।
মানে এর সঙ্গে কি ভোটের কোনো সম্পর্ক রয়েছে?
ভোটের দেখুন, ভোটেরও সম্পর্ক আমি বলবো না আছে, এটা পুরোপুরি ওই ধর্ষণের উপর দিয়ে যেহেতু আমরা সোচ্চার হয়েছি, চুপে থাকিনি, যেহেতু আমরা সাপোর্ট করিনি জিনিসটাকে, আমরা এটাকে হাইলাইট করেছি, সেই কারণে হয়তো এরকম ব্যবহার করেছেন ওনারা।
না না, ভোটের কোনো গঙ্গা পুজো নিয়ে
না, গঙ্গা পুজো নিয়ে সেরকম নয়। আমাদের আজকে ছিল কীর্তন, আমরা প্রোগ্রাম করেছিলাম ক্লাব থেকে, তো সেই কারণেও কিছু মনে হয় না হয়েছে। ওই আমাদের মেম্বারকে বাজেভাবে ফাঁসানোর চেষ্টা করছে, এটাই বলবো আমি। এর থেকে বলার কিছু আমরা বলবো এটা সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে যারা দোষী তারা যেন কড়া শাস্তি পায়।
কি চাইবেন আপনারা, কি চাইবেন? মানে কালকে
আমাদের গ্রামবাসী প্রত্যেকটাই ভীত স্তব্ধ, মানে কারোর জীবনের হানি হয়ে যেতে পারতো, কারোর বাবা মার ছেলে গেলে তাকে ফেরত পাওয়া যায় না, তার জীবনে হানিটা হয়ে যেত। খুব বাজে ব্যবহার হয়েছে কাল রাত্রিবেলায়, কেউ আমাদের পাড়ার লোক কেউ ঘুমাতে পারেনি। আমি চাই এর সঠিক তদন্ত হোক, যারা দোষী তারা যেন কড়া শাস্তি পায়।
পুলিশ তো এখানে রয়েছে, কাউকে কি ধরেছে এখনো পর্যন্ত?
অবশ্যই সেটা আমার এই মুহূর্তে জানি, তবে শুনলাম ধরেছে, নাম জানি না আমি। পুলিশের কাজ করছেন ওনারা। তা বাড়িঘর ভাঙচুর করেছেন, আমাদের দুই ভাইয়ের ওই সামনে বাড়ি আছে।
বাড়ি ঘরে কি ভাঙচুর করেছে? মানে তৃণমূল কর্মীদের বাড়ি ঘর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তৃণমূল কর্মীরা, ওনারাও একনিষ্ঠ কর্মী, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। আমাদের মেম্বারের গাড়ি ভাঙচুর করেছে, বাইকের রানিং মেম্বার, তার গাড়ি ভাঙচুর করেছে। এবং আমাদের গ্রামবাসী প্রত্যেকে আমার মেম্বারকে ভালোবাসে। ব্যক্তিগত এতটাই আক্রমণ হয়েছে, কেউ তাদেরকে সোশ্যাল মিডিয়ায় এতভাবে বাজে অকথ্য ভাষায় আক্রমণ হয়েছে, তার বর্ণবিদ্বেষীমূলক আচরণ করেছে, বর্ণবিদ্বেষীমূলকভাবে তাকে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করা হয়েছে, তার গায়ের রং নিয়ে প্রশ্ন করা হয়েছে। তার মানে কি ভারতবর্ষে গায়ের রংটা মেন, ভারতীয়টা মেন নয়। আমার এটা বোঝা বলেছে।
কি নাম মেম্বারের নাম কি?
আমাদের রানিং মেম্বারের নাম জয়ন্ত দে।
জয়ন্ত দে।
জয়ন্ত দে, তাকে তার বর্ণ নিয়ে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছে তীব্রভাবে।
কোন ইয়ে পঞ্চায়েত?
তাকে আমি বলি, তাকে কালো মোষ বলে আক্রমণ করা হয়েছে।
নিয়ালিশপাড়া।
তাহলে ভারতে থাকতে গেলে তাদের ফর্সাই হতে হবে তার মানে নেই তো। আমরা ঐতিহাসিকে জেনে এসেছি ভারতে সব নাগরিকই সমান।
এটা কোন পঞ্চায়েত?
এটা নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম সৌমদীপ ভট্টাচার্য।
মেয়ে, 12 বছরের মেয়ে, এবারে বউ আছে, ছেলে আছে, সেই বউটার সে তার স্বামীকে ঘরে ঢুকিয়ে দিয়ে ওটা আমাদের উপরে আক্রমণ করেছে যে আমাদের ছেলেপিলে যেভাবে ফাঁসাতে হয় সেভাবে ফাঁসাবো। আমাদের ছেলেপিলে কত মার খাবে ওদের বলেন আগে, কিসের জন্য মার খাবে? আমাদের গায়ে তো রক্ত আছে, আমাদের একটা বাচ্চা তিল তিল করে রক্ত দিয়ে তৈরি করেছি, আর সেই বাচ্চা বারবার করে আসবে, বোম মারবে, ও মেরে থুয়ে যাবে, হেসুলি এসে কাটবে, গুলিবাজি করবে, কেন করবে এগুলো? কিসের জন্য করবে? আমরা শান্তি চাই, ওরা মদ খায় আর আমাদের এখানে মারামারি করতে আসে। তারপর আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ধরে মারে। এমন এমন জায়গায় এমন এমন বউদের মেরেছে খুলে দেখাবার মতো না। মেয়ে ছেলেকে কেন মারবে? পুলিশ কেন গায়ে হাত দেবে? হ্যাঁ, পুলিশ তো জনসাধারণের কাজ করার জন্য এসেছে, পুলিশ তো একা একা পক্ষে কাজ করবে না। পুলিশ এসে আমার হয়ে কাজ করবে, তৃণমূলের হয়ে কাজ করবে, ওনার হয়ে কাজ করবে, ওনার হয়ে কাজ করবে, সবারই কাজ করবে। পুলিশ কেন পয়সার লোভে ওদের হয়ে আমাদেরকে কেন মারবে? কিসের জন্য মারবে বারবার করে?
মানে ধর্ষণের
আমার
বাথরুমে থাকা
ঘটনা।
কি ঘটেছিল?
না, আদব ঘটেনি। ছেলেটাকে জেলে দিয়ে দিয়েছে। তার এইটুকু বাচ্চা আছে, একটা 9 মাসের না 10 মাসের বাচ্চা আছে।
আমরাই ধরে দিয়েছি,
আমাদের এসে বললো, আমাদের ছেলে পেলেকে সব মোবাইলে ছিটিয়ে দিল। আমার ছেলে পেলে বললো যে পাড়ার আমরা শান্তি চাই। আমাদের ছেলে পেলে মোবাইলে ছবি দিয়ে পুলিশকে তাকে ধরিয়ে দিয়েছে, আমরাই ধরিয়ে দিয়েছি।
আমরাই তুলে দিয়েছি, আমরাই তাদেরকে তুলে দিয়েছি।
ওই ঘটনা নিয়ে কি কোনো গন্ডগোল?
না, কোনো গন্ডগোল নাই।
না, কিচ্ছু গন্ডগোল হয়নি।
না, মেয়েটার বাবা পরশু দিনকে মদ খেয়ে বাড়িতে এসে যে ছেলেটা করেছে সেই ছেলেটার মাকে বলছে, কাকিমা কাকিমা আমাকে যদি 2 লাখ টাকা দেন তাহলে আমি দেবাকে ছাড়িয়ে দেবো। সে তো লোকের বাড়ি কাজ করে খায়, তার স্বামী জলে ডুবে মরেছে, ছেলে জলে ডুবে মরেছে, মেয়ে আগুনে পুড়ে মরেছে, তার কেউ নাই। মানে তার পুড়িয়ে খেতে কেউ থাকলো না, একটা ছেলে ছিল তাকে জেলে দেওয়া হয়ে গেল। তার থেকে আবার আপনারা কি বিচার করবেন করুন, কেন
আর আমাদের পাড়ার ছেলেপেলে কোনো জায়গায় ঝামেলা করতে যায়
তাহলে
বিচার হবে না দেশে?
না, ওরাই আসে।
গতকাল রাত্রে হঠাৎ করে কি হয়েছিল?
আর রাত্রিরে ওই যে
ওইটা গঙ্গা পুজোর সব
দাঁড়ান দাঁড়ান
দাঁড়াও দাঁড়াও,
ইয়ে হচ্ছে,
দাঁড়ান দাঁড়ান না,
রাত্রিরে ওখানে একটা দোকান আছে, ওই ছবি ঘোষের দোকানে ছবি ঘোষের ছেলে ফ্যান নিতে এসছে, প্রচন্ড গরম, ফ্যান নিতে এসছে। তারপরে ওই যে রিঙ্কুর ছেলে, ওর নামটা কি গো, কি রে নাম, ওর ছেলে এখন দুজনা মোটর সাইকেল করে ওখানে একটা দোকানে সোডা আর জোয়ান কি কি কিনতে মদ খাবে ওইখানটায়, ওই জলকালির বাড়ির ওখানটায় মদ খেয়ে আমাদের সঙ্গে মারামারি করে।
যার হোক পাপাই,
তার 1 ঘন্টা আগে মিটিং হয়েছে ওদের, মানে আমাদের সঙ্গে কি করে আমাদের ছেলেপিলেকে ফাঁসানো যায় সেই কথাটা ওরা বলে পুজোটা করা যাবে না, পুজো করতে পারবে না, ওরাই পুজো করবে, মানে ওরাই যা করবে ওদের আমাদের মেনে নিতে হবে, তা তো
পুজোটা যাতে না হয়,
মানে আমরা রামনবমীর র্যালি প্রথম শুরু,
করবো না। আমরা তো হিন্দু, আমাদের হিন্দুর কাজ আমাদেরকে করতেই হবে, সেই কাজটা কেন ওরা করতে দেবে না? সেই বাধা হওয়ার জন্য ছেলেটাকে গাল দেয়। এবার আপনি চাইবেন যে আমার ছেলেকে আমার মাকে তুলে যদি গাল দেয় আপনি সহ্য করতে পারবেন না। তখন সে ছেলেটা উত্তর দেয়, তা করতে ওদের ফোন করে দিয়ে এসে আমাদের ওখানটায় বোমাবাজি করে। তা করতে আমাদের ঘরের বউরা সব বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়াতেই তখন পুলিশরা ওদের আবার আমরা পুলিশকে ডেকেছি, ওরাও পুলিশকে ডেকেছে, ডেকে আমাদেরকে বলছে যে ক্লাব ভেঙেছে, ঘর ভেঙেছে, আমাদের ছেলে পেলে কিছুতে হাত দেয়নি। ওই যে রামদায়ের চিহ্নগুলো আমাদের ছেলে খালি খালি সব ঘুমতে উঠেছে। আমাদের এখানে বড় অনুষ্ঠান, সেখানে কোনো অনুষ্ঠান হবে, আমাদের ছেলে পেলে সব ঘুমিয়ে গেছে। সন্ধ্যাবেলা আমাদের ভোরবেলা থেকে অনুষ্ঠান হবে, তখন নাচ গান কত কি হবে, সেই বলে ঘুমিয়ে গেছে। ঘুমানো অবস্থায় তুলে রেখেছে, বউদের 3টের সময় তুলে রেখেছে সব।
আপনাদের কজনকে ধরে নিয়ে গেছে আপনাদের?
বাচ্চা থাকা অবস্থা, কোলের বাচ্চা থাকা অবস্থা,
8 জনাকে ধরে গেছে, 2 জনা হসপিটালে ভর্তি।
বাচ্চা ঘরে শুয়ে আছে, মাকে
আমরা হসপিটালে গেছি, হসপিটালে রুগী ভর্তি করে দিয়েছে, সেখানে পুলিশ আমাদেরকে তাড়া করে।
কোলের বাচ্চা, সেটা
আমরা কোনো রকম প্রাণের ভাগ, আমাদের যে টুকটুক বাড়া ছিল সেই টুকটুক বাড়া আমাদের দেখে আমাদের সঙ্গে ভাড়াও নেয়নি, এসে ঘাটে নামিয়ে দিয়ে গেছে। আমরা এসে এখানে গলি ও গলি নিকাজে নিপি নিকে বেড়াচ্ছি। 6 ভ্যান পুলিশ গেল ওদের হয়ে কাজ করতে। ওই আমাদের পুলিশ না, পুলিশকে একজনের জন্য হয়, খালি পুলিশ আসবে মমতার।
মেডিকেল থেকে
মোদি কি কিচ্ছু করে না দেশের জন্য? মোদি তো সম্পূর্ণ খরচ করে, মোদির হয়েও করতে হবে, মমতার হয়েও করতে হবে। যেহেতু দুটো পার্টি, পার্টি দুটো সমান করে কাজ করতে হবে। পুলিশ ওদের হয়েই কাজ করবে, আমরা বারবার মার খাবো, তা তো মার খাবো না।
কতজনকে ধরে গেছে বলেন?
8 জনাকে ধরে নিয়ে গেছে, দুটো হসপিটালে ভর্তি আছে।
এবং মেডিকেল কলেজ থেকে ধরে নিয়ে গেছে।
বিজেপি কর্মী সব।
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল থেকে তারা করে।
হ্যাঁ, মেডিকেল হসপিটাল
হাসপাতালে দুজন আছে?
হ্যাঁ, হাসপাতাল দুজনে করেছে।
মানে তাদেরকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, মেরেছে। একটা মেয়ের প্রচন্ড জ্বর, বোম মেরেছে, এখানটা লেগেছে, আর মাজা মেরে দিচ্ছে। আর এখানে উন্নতি বিশ্বাস, দোলন বিশ্বাস বলে।
মহিলা।
হ্যাঁ, মহিলা।
ছেলে পুলিশরা মেয়েদেরকে মারছে।
পুলিশে মেরেছে, ছেলে পুলিশরা মেরেছে, ছেলে পুলিশরা মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম শেফালি মিস্ত্রি, আমি পঞ্চায়েতের মেম্বার, নিয়ালিশপাড়ার মেম্বার আমি। হ্যাঁ, আমাকে যে আমার নিয়ে গেছে সে আমার ভাগ্নি, সে মেম্বার, 15 নম্বর ওয়ার্ডের মেম্বার।
মেম্বার, বিজেপি রিফিউজি মেম্বার।
তাকে নিয়ে গেছে, তার ছবি তুলে নিয়ে গেছে। তাকে বলছে চ, একটা মুখ খিস্তে গাল দিচ্ছে, তোদের হাড় ভেঙে দেবো। এগুলা পুলিশের ভাষা?
একদম মেয়েদেরকে অশ্লীলতা,
মানে মেম্বারকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, মেম্বারকে ধরে নিয়ে গেছে, মেম্বারের যাকে নিয়ে গেছে, মেম্বারের মাকে নিয়ে গেছে, যাকে নিয়ে
অশ্লীল, মেয়েদেরকে অশ্লীল অশ্লীল
কি নাম ওই মেম্বারের নাম?
গেছে। আদুরি স্বর্ণকার।
কি?
আদুরি স্বর্ণকার আমার ভাগ্নি।
এবং।